Kolkata র আরজি কর মেডিকেল কলেজ এ একত্রিশ বছর বয়সী একজন মহিলা ডাক্তারের রেপ ও মার্ডার কেস পুরো ভারত সহ সারা পৃথিবীকে বাকরুদ্ধ করে দিয়েছে। একজন মানুষ কিভাবে জানোয়ারের থেকে ও খারাপ হতে পারে? কিভাবে একটি মেয়েকে পাশবিক নির্যাতন করে মৃত্যুর কোলে ঢেলে দেয়া হয়? আনবিলিভেবল। যার কারণে পুরো ভারত এই জঘন্যতম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। তো চলুন এর ভিতরের কাহিনীটা কি জেনে আসি। Kolkata র একটি মেডিকেল কলেজ নাম আরজি কর। পূর্ব ভারতের একসময়ের সবচেয়ে নামী মেডিকেল কলেজ এটি। সেই মেডিকেল কলেজের একজন মেয়ে ডাক্তার মৌমিতা দেবনাথ টানা ছয়ত্রিশ ঘন্টা নাইট ডিউটি দেওয়ার পর সেমিনার রুমে রেস্ট নেয়ার সময় কিছু পশুর দ্বারা নির্মমভাবে রেপড হয়েছেন। শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরও অসংখ্যবার। কি ভয়ানক ব্যাপার! ত্রিশ সেকেন্ডের বেশি তার গলা সর্বশক্তিতে চেপে ধরে রাখা হয়েছে যতক্ষণ পর্যন্ত তার চোখ দিয়ে, মুখ দিয়ে অনবরত রক্ত না আসতে থাকে। মুখ চেপে ধরে রাখার জন্য কোনো শব্দ করতে পারেনি সে। অসীম যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে। তার সারা শরীরে একশো তেরোটি কামড়ের দাগ। একশো তেরোটি ইনজুরি করতে ঠিক কী পরিমাণ অত্যাচার করতে হয় তা জানি না। তার শরীর থেকে প্রায় একশো পঞ্চাশ গ্রাম রক্ত ও সিমেন মিশ্রিত ফ্লুইড পাওয়া গেছে। মেয়েটিকে অন্তত দশ থেকে পনেরো বার রেপ করা হয়েছে। এতটাই নির্মমভাবে করা হয়েছে যে তার কোমরের হিপ বোন ফ্র্যাকচার হয়ে গেছে, গলার উপরের হায়য়েড বোন ফ্র্যাকচার হয়ে গেছে। এই জঘন্যতম ইনসিডেন্ট কয়বার তার জীবন দশায় হয়েছে, কয়বার তার মারা যাবার পর সেটাও বলা যায়নি। কতটা পশু হলে মৃত্যুর পরও অনবরত রেপ করা যায় আমি ভাবতে পারি না। মেয়েটার দোষ কি ছিল? একটা হাসপাতালে রোগীদের চিকিৎসা দিতে নাইট ডিউটি দিচ্ছিল। এটা যেখানে একটা ডাক্তার নিরাপদ না, সেই হসপিটালের রোগীরাও কি আদৌ নিরাপদ?